আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে উনি তৃতীয় হয়েছেন যে আপা তাবাসুম আক্তার, ওনাকে আমরা এই হেডফোনটা দিতেছি। ঘটনা হয়েছে মনে করেন প্রথমটা আপনি পান নাই, তৃতীয় হয়েছেন, এতে আপনার কোনো মন খারাপ আছে কিনা?
না, মন খারাপ নাই, প্রতিদিনই তো ভিডিও দিই।
ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, কিন্তু ঘটনা হয়েছে এই যে এটা পাইছেন, ঠিক আছে, আপনি মনে করেন অনেক সময় কইছেন যে ভাই আমরা তো পাই না, একটা হেডফোনও পাই না, ঠিক আছে, তো দেন না কেন, ঠিক আছে। তো এই যে মনে করেন আপনারা ভিডিও দেখছেন, উত্তর দিয়েছেন, তো ঘটনা হয়েছে উনি নিজেও জানে না উনি গিফট পাইছে।
আমি আসলে জানি না আমি পাইছি।
শুক্রবার 2:30টার সময় লাইভ করছি আমরা, ভিডিও গিফট কেনাটা পাইলো, উনি জানেই না যে উনি গিফট পাইছে। আজকে আমি যখন ইউটিউবে ভিডিওটা ছাড়ছি যে যে তিনজন গিফট পাইছেন সেই তিনজনের নাম দেখে উনি আসছে যে ভাই আমি তো পাইছি। তা আমি কি এত পরে কে শুক্রবারে পাইছে আর আজকে কি বার? আজকে যে আপনার শনিবার, তো এখন জানছে। যাক, ধন্যবাদ আপনাকে, আপনাদের পাইলেন।
যাক, সবাই ভিডিওটা দেখবেন, হাসান ভাইরে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
আপনারা পাইতে পারেন প্রতি সপ্তাহে শুক্রবার 2:30টার সময় আমরা লাইভে আসি, যে পাই ওই লটারির মাধ্যমে জয় করা হয়।
প্রতি সপ্তাহে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমাদের যে অফারটা ছিল সাপ্তাহিক অফার, গত শুক্রবারে যে আমরা লাইভে ভিডিও দিলাম, তিনজনে ভাগ্যবান হয়েছেন। আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা বাবুলন্টের ভিডিও ছিল, সেই ভিডিওটার মধ্যে তিনজন গিফট পাইছে। তা উনি গিফট পাইছে আমার বড় ভাই, ঠিক আছে, উনি নিজেই জানে না উনি গিফট পাইছে। তা আমাদের কথা ছিল 2:30টার সময় সবাই লাইভে আসবেন, যারা যারা তিনজন গিফট পাইছে তিনজনই কিন্তু একজনা কিন্তু আমার লাইভে ছিল না, লাইভে ছিল অন্য মানুষ, ঠিক আছে। তো এখন আমার কথা হলো বড় ভাই দ্বিতীয় হয়েছে, ঠিক আছে, তো ওনাকে আমরা এই হেডফোনটা দিচ্ছি, ঠিক আছে। এখন আপনি কিছু বলেন, অনেকে বলে যে পাই না,
জি আলহামদুলিল্লাহ। হাসান ভাই অনেকদিন পর আমি এটা পেলাম, তা আমি কল্পনাও করিনি। আমি কমেন্টও লিখছি যে আমি এটা পাবো না, পাইছি ইনশাল্লাহ।
আজকে কমেন্টে লেখছেন
হাসান ভাই এগিয়ে যাক, আমরা চাই আরো এগিয়ে যাক হাসান ভাইয়ের সাথে আছে।
না, আপনি বলেন যে অনেকে যে পায় না, এটা কারণ।
আর এটা ভাই লটারি সিস্টেম, ভাগ্য সবার লাগে না। ইনশাল্লাহ আপনারা সাথে থাকেন, ইনশাল্লাহ আমার মতো পাবেন। আমি সাথে ছিলাম, হয়তো লাইভে দেখতে পাই নাই, জয়েন করছি, আবার বস একটা হুকুম দিছে, হুকুম দিয়ে পরে ওইখান থেকে ওইটা চলে গেছে, পাই নাই। কিন্তু যাক, আপনারাও পাবেন ইনশাল্লাহ, হাসান ভাইয়ের সাথে লেগে থাকেন, ইনশাল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাক ভালো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা এই সপ্তাহের যে যিনি বিজয়ী হয়েছেন প্রথম আমাদের কামরুল ইসলাম কামরুল ভাই, ঠিক আছে, আপনি তো অনেকবারই পান নাই, ঠিক আছে, এবারে যে পাইলেন মানে আপনার কাছে কেমন লাগলো?
অনেকবার আপনার ভিডিও দেখছি, অনেক সময় নিজেকে খুব খারাপ লাগছে, এমনকি অনেক আনলাকি লাগছে যে কেন পাই না, কেন পাই না, সবাই পায় আমি পাই না।
এমনকি নিজে দেখছি, সাবস্ক্রাইব করছি, আর মানুষকে দেখার জন্য কি করছি যে আপনি একটা গিফটের সিস্টেম করছেন, আর ভিডিওতে মানুষের উপকার হয়। অনেক সময় অনেকে আছে সময় পায় না কেনার জন্য, অথবা যখন কেনার সময় হয় তখন হাতে টাকা থাকে না।
আচ্ছা, আমি অনেকে বলি ভিডিওটা দেখেন, বা আপনি অনেকে বলছেন বা আমাদের ভিডিও দেখছেন, ঠিক আছে। আচ্ছা, আপনার কোনো লস হয়েছে এখানে?
না, আমার লস
আমার ভিডিওটার মাধ্যমে শিক্ষা নেওয়া ভিডিও হইতে পারে, দেখার কোথাও ঘোরাঘুরি ভিডিও হইতে পারে। এই যে আপনি জিনিসটা পাইলেন, ঠিক আছে, এটা জিনিসটা কি আপনি টাকা দিয়ে পাইছেন? এটা ফ্রি। আমরা জাস্ট ভিডিওটা দেখছি যারা, তারা অনেকে বলে ভিডিও পাই না, উনিও বলে ভিডিও পাই না, ঠিক আছে। এখন যে আপনি পাইলেন, ঠিক আছে, অনেক অনেক কেমন লাগে এরকম?
ভিডিওটা এটা পাইছি, খুব ভালো লাগতেছে যে আমিও একজন লাকি বয়। আর এখানে শিক্ষণীয় অনেক কিছু আছে, যেমন আপনি বাবুল্যান্ডে গিয়েছেন ঘুরতে। অ্যাকচুয়ালি বাবুল্যান্ডে কখনো আমি যাই নাই, এটা পোলাপান জন খেলার জিনিস, আমি কখনো যা দেখি নাই, কারণ আমার এরকম বাবু নাই যার জন্য আমি যাই দেখবো। বাট আমরা বাগনি আছে, ছোট বোন আছে, ওখানে কি আছে না আছে জানি না, কেমন অনুষ্ঠান হয় কেমন খেলা যায় জানি না। আপনার মাধ্যমে দেখছি, আর দেখার ভিতরে আপনি প্রশ্ন করছেন, ভাবলাম যে কখনো পাই না, দেখি শিকার জিনিস কখনো যদি যাই কি কি আছে দেখলাম, কি অনুষ্ঠান দেখলাম, দেখা যাচ্ছে আপনার প্রশ্ন উত্তরটা আমি দিয়ে দিলাম, কিন্তু আশা করিনি আমি পাবো। তারপর প্রথম প্রাইজের আশা আমি কখনো করি নাই, আগে যখন পাই নাই পরের প্রাইজটা আমি কখনো পাবো কিনা জানি না।
আমি আপনার বলছি যে ভাই আপনি যদি না পান আমি কি করবো, আপনি বললেন কি যে ভাই সিস্টেম, আচ্ছা সিস্টেমের কিছু নাই। ঘটনা হয়েছে মনে করেন এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবেন। প্রতি সপ্তাহে আমাদের অফার, প্রতি শুক্রবার 2:30 আমরা লাইভে আসি। ওই লাইভের মাধ্যমে আমরা লটারি করে থাকি আর কি। আগে লাইভ করে লটারি দিতাম না, লাইভ করে লটারি দিই। এখন যাই হোক, মনে করেন আপনি লাইভের মাধ্যমে পাইছেন, অনেকে পান নাই, সেই জন্য মন খারাপ করেন না। নেক্সট আবার হবে প্রতি সপ্তাহে, প্রতি নেক্সট ভিডিওটা আইতেছে, ঠিক আছে।
আপনারা কেউ মন খারাপ করেন না, সমস্যা নাই। আমার কিন্তু যখন আমি পাই নাই তখন কিন্তু আমারও খারাপ লাগছে। অ্যাকচুয়ালি আমি অনেকবার, আপনি এতবার দিছেন, আমি একবার পাই না, খারাপ লাগছে। কিন্তু যখন আমি এটা পাইলাম, আমার যে অতীতে যে খারাপ লাগছে সেটা কিন্তু এখন লাগতেছে না, ওটা ফিল আপ হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে।
একবার পাইলে ফিল আপ হয়ে যায়। যাক, আপনি কিন্তু পরবর্তী ভিডিওটা, পরের সপ্তাহে ভিডিওটা অ্যাপ্লাই করতে পারবেন না, দেখতে পারেন সমস্যা নাই, কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না।
হ্যাঁ
কিন্তু এরপর এই সপ্তাহে পরেরটা পারবেন
আচ্ছা ঠিক আছে, আমি না অ্যাপ্লাই করতে পারি, আমি আরো 10 জনকে দেখে কি তারা অ্যাপ্লাই করতে পারবে না?
না, সেটা হ্যাঁ পারবে, পারবে, সমস্যা নাই। তো ভালো থাকেন, আপনারা দেখেন আর আপনারা ভালো থাকেন, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ।
সালাম আলাইকুম।